প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যাব আগ্রাবাদ জাম্বুরি পার্ক, যেটি চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি আগ্রাবাদ বাদামতল মোড়। আগ্রাবাদ বাদামতল মোড় থেকে রিক্সা নিয়ে আমি সরাসরি চলে যাব জাম্বুরি পার্কে।
আমরা এখন জাম্বুরি পার্ক এবং চট্টগ্রাম শিশু পার্কের সামনে অবস্থান করছি।
আমরা এখন জাম্বুরি পার্কের গেট দিয়ে প্রবেশ করব। এটা হচ্ছে জাম্বুরি পার্কের চার নাম্বার গেট। এই চার নাম্বার গেট দিয়ে আমরা প্রবেশ করব। বাণিজ্যিক নগরী চট্টগ্রামের আগ্রাবাদের এস এম মোর্শেদ সড়কে গড়ে তোলা হয়েছে আধুনিক জাম্বুরি পার্ক। দুই হাজার আঠারো সালের আগে প্রায় সাড়ে আট একর আয়তনের এই জায়গাটি পরিত্যক্ত অবস্থায় ছিল। সোনালু, নাগেশ্বর, চাপা, রাধাচূড়া, চাপা, বকুল, শিউলি, সাইকাস, টগর, জারুল ইত্যাদি গাছ ছাড়াও জাম্বুরি পার্কে পঁয়ষট্টি প্রজাতির দশ হাজার গাছের চারা রোপণ করা হয়েছে। আর দর্শনার্থীদের হাঁটার জন্য সবুজ ঘাসে মোড়া এই পার্কে রয়েছে আট হাজার ফুট রাস্তা। দৃষ্টিনন্দন লেক, বর্ণিল জলের ফোয়ারা নির্মাণের ফলে সন্ধ্যায় আলো আঁধারির মেলবন্ধনে এক চমৎকার দৃশ্যের অবতারণা হয়। তখন এই পার্কটি সবচেয়ে বেশি সুন্দর লাগে। কিন্তু আমরা আসছি বিকেলবেলা, যার কারণে সেই বর্ণিল আলোর চমৎকার দৃশ্য আপনাদেরকে দেখানো যাচ্ছে না। আপনারা যদি সন্ধ্যায় আসেন তাহলে দেখতে পাবেন দৃষ্টিনন্দন লেক এবং বর্ণিল জলের ফোয়ারা, এক আলো আঁধারির মেলবন্ধনে চমৎকার এক দৃশ্য। পার্কে প্রবেশের জন্য উত্তর ও দক্ষিণ পাশে দুইটি করে মোট চারটি এবং পশ্চিম ও পূর্ব পাশে একটি করে মোট দুইটি গেট রয়েছে। আর পার্কের উত্তর পূর্ব ও দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে দুটি শৌচাগার। শরীরচর্চা ও প্রাকৃতিক মনোরম পরিবেশে সময় কাটানোর উদ্দেশ্যে জাম্বুরি পার্ক নির্মাণ করা হলেও ছুটির দিনগুলোতে এখানে উপচে পড়া ভিড় হয়ে থাকে। সুন্দর গুছানো পরিবেশ, লেক, নানান প্রজাতির গাছ এবং রং বেরঙের আলোকসজ্জার জন্য জাম্বুরি পার্ক বর্তমানে ছোট বড় সবার কাছে একটি আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে। জাম্বুরি পার্ক প্রতিদিন সকাল থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। তবে বিকাল চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে মানুষের ভিড় বেশি থাকে। আর একটা বিশেষ বিষয় হচ্ছে, এই পার্কের প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। জাম্বুরি পার্ক যাওয়ার জন্য প্রথমে আপনাকে চট্টগ্রাম শহরের আগ্রাবাদ আসতে হবে। আগ্রাবাদ থেকে রিক্সা নিয়ে জাম্বুরি পার্কে চলে যেতে পারবেন। জাম্বুরি পার্ক এবং কর্ণফুলী শিশু পার্ক দুটি পাশাপাশি। আর যদি আপনি ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকা থেকে বাস বা ট্রেনে করে চট্টগ্রাম আসতে হবে এবং চট্টগ্রামের আগ্রাবাদ চলে আসতে হবে। সেখান থেকে আপনি রিক্সা যোগে জাম্বুরি পার্কে যেতে পারেন, অথবা আপনি চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা থেকে সিএনজি নিয়ে আপনি সরাসরি জাম্বুরি পার্কে চলে আসতে পারবেন। জাম্বুরি পার্ক চট্টগ্রামের একটি উন্মুক্ত উদ্যান। দীর্ঘ চক্রাকার হাঁটার পথ আর আট হাজার রানিং ফুটের উদ্যানটিতে রয়েছে প্রায় পঞ্চাশ হাজার বর্গফুটের জলাধার, যার কিনারায় রয়েছে বসবার জন্য তিনটি বড় গ্যালারি। জলাধারের পাশে রয়েছে দুটি পাম্প হাউস। এছাড়াও রয়েছে সাড়ে পাঁচশো আলোকবাতির পাশাপাশি বর্ণিল ফোয়ারা।
নানাবিধ গাছ। আমরা একটু একটু আমরা দেখি এখানে খুব সুন্দর, এবং এটা অনেকটা লেকের মতো, কৃত্রিম লেকের মতো করা হয়েছে। এই সুন্দর এই লেকের পানি এবং বিশাল জায়গা। এখানে বিভিন্ন প্রজাতির নাম না জানা অনেক বৃক্ষ আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম আগ্রাবাদ থেকে আপনি রিক্সা করে এই জাম্বুরি পার্কে আসতে পারবেন। আপনারা যদি আসতে চান প্রথমে আগ্রাবাদ আসতে হবে। আগ্রাবাদ থেকে আপনারা রিক্সা যোগে এখানে চলে আসবেন। হলো দর্শনার্থী, বিশেষ করে যারা ইয়াং বয়সের তাদেরকে বেশি দেখা যাচ্ছে। বিভিন্ন বয়সের লোকজন এখানে দেখা যাচ্ছে।
গাছপালা সবুজ সমারোহের মাঝে মৃদুমন্দ বাতাস এই গরমের মধ্যে বেশ ভালো লাগছে। এখানে যে কৃত্রিম লেক, এই লেকটা আমি আপনাদেরকে এক আরেকবার দেখাচ্ছি। অনেক দর্শনার্থী এখানে প্রতিদিন এসে ভিড় করে অবসর সময় কাটানোর জন্য বা একটু বিনোদনের জন্য। এই পার্কের বৈশিষ্ট্য হচ্ছে এই পার্কের মধ্যে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং বিভিন্ন প্রজাতির ফুলের সমাহার এবং হাঁটার জন্য খুব সুন্দর, যে আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীরা যাতে সুন্দর করে হাঁটতে পারে সেজন্য এখানে টাইলসের মতো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই টাইলসগুলো এমন যে আপনি এখানে বৃষ্টি পড়লেও পিছলা খাবেন না। অনেক বড় জায়গা, বিশাল এই পার্ক। এই পার্ককে আপনি ইচ্ছে মতো হাঁটতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন। বিশেষ করে বিকালবেলা হাঁটার জন্য যথেষ্ট উপযোগী। আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যে এখানে অনেক দর্শনার্থী, সবাই বিভিন্ন ছবি তুলছে এখানে। দীর্ঘ পথ হাঁটলাম, এখন আমি এক নাম্বার গেটে চলে আসলাম। তবে আমি যাব চার নাম্বার গেট দিয়ে বের হব, তাই এখন আমি আস্তে আস্তে চার নাম্বার গেটের দিকে চলে যাব। আপনারা সবাই এই জাম্বুরি পার্কে আসবেন, অনেক সুন্দর এই জাম্বুরি পার্ক। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আসলে চারপাশে শুধু বিভিন্ন প্রজাতির গাছ আর বিভিন্ন প্রজাতির ফুল এবং তারই মাঝখানে সুন্দর হাঁটার রাস্তা করে দেওয়া হয়েছে।
এখানে কিছু খুব সুন্দর ফুল, এই ফুলগুলো খুব সুন্দর এবং এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং বিভিন্ন প্রজাতির ফুল, ফুলের সমাবেশ এই পার্কটিতে। এই পার্কের একটি সুবিধা হচ্ছে, যেহেতু এখানে টিকিট নিতে হয় না, আপনি প্রতিদিন এখানে এসে অনেকে হাঁটা হাঁটেন, হয়তো যাদের ডায়াবেটিস আছে তারা দেখলাম যে এখানে অনেকে জোরে জোরে হাঁটছে এবং এই প্রকৃতির মাঝে একটা স্বাস্থ্যকর স্থান বলা যায়। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির সুন্দর সুন্দর গাছপালা, অনেক সুন্দর সুন্দর ফুল এবং অনেকে এখানে ব্যায়াম ব্যায়াম করার জন্য বা বিকেলে হাঁটা একটা ভালো ব্যায়াম। তাছাড়া এমন সুন্দর প্রকৃতির মাঝে হাঁটতেও এক ধরনের ভালো লাগে। তাছাড়া এখানে আছে নানা রকম ফুলের সম্ভার। এখানে যে লেখা আছে এটা কলা পাতার মতো অনেকটা, এটা একটা প্রজাতির গাছ।
আবার ঠিক করিয়ে তুল না।
এই ফুলগুলো অনেকটা মাধবীলতার মতো দেখতে, অনেক সুন্দর লাল এবং সাদা রঙের।
আমরা এখন চলে আসলাম পাঁচ নাম্বার গেট। এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট। এই ফুলগুলো হচ্ছে অনেকটা মাধবী ফুলের মতো। এখানে অনেকগুলো
আমার কাছে এদিকে আয় না, ক্যামেরাটা একটু দেখ।
আসছে দুই নাম্বার গেট। আসলে এই জায়গাটা এত বড় যে শুধু ঘুরতেই থাকলাম, অনেক সময় চেনা যায় না কোন দিকে এক নাম্বার গেট, কোন দিকে দুই নাম্বার গেট। এখন আমাকে যেতে হবে চার নাম্বার গেট। আমি এখন চলে যাচ্ছি চার নাম্বার গেটের দিকে। জামরুল ফুলের মতো অনেকটা, এই ফুলগুলো অনেক সুন্দর, যে অনেকটা জামরুল ফুল মনে হয় এগুলো। এটা হচ্ছে তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটের পরে হচ্ছে চার নাম্বার গেট। আমি এখন যাচ্ছি চার নাম্বার গেটের দিকে। মাধবীলতার মতো এই ফুলগুলো এখানে অনেক বেশি দেখা যাচ্ছে, আর ফুলগুলোও অনেক সুন্দর।
গাছের পাতার মতো এবং ফুলগুলো হলুদ, অনেক সুন্দর। এখানে আসলে অনেক প্রজাতির গাছ আছে, সবগুলো গাছের বা ফুল গাছের নামগুলো আমার সঠিক জানা নেই। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আসলাম আগ্রাবাদ জাম্বুরি পার্ক। সবুজ প্রকৃতির মাঝে একটি সুন্দর পার্ক, বিভিন্ন প্রজাতির ফুল এবং বিভিন্ন প্রজাতির গাছপালা দ্বারা বেষ্টিত এই সুন্দর পার্ক। বিকেলে সময় কাটানোর জন্য অথবা হাঁটার জন্য এবং অবকাশ যাপনের জন্য এই পার্কটি অত্যন্ত চমৎকার। চারপাশে বিভিন্ন প্রজাতির গাছপালা। আগ্রাবাদ থেকে আপনারা রিক্সা যোগে এই জাম্বুরি পার্কে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।